দুই লাখ চৌচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা।
দুর্গাপুর উপজেলাবাসীর মন জয় করে চলেছে বৈষম্য বিরোধী ছাত্ররা।
আসসালামু আলাইকুম দুর্গাপুরবাসী, আমরা যেই ফান্ডটা কালেক্ট করছি এটা এখন আমরা লাইভের মাধ্যমে আর কি আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে পাঠাচ্ছি।
জানা গেছে যে দুর্গাপুর উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উদ্যোগে প্রায় দুই লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো নব্বই অর্থাৎ প্রায় আড়াই লক্ষ টাকা উত্তোলন করা হয়েছে, যা দুর্গাপুরের ইতিহাসে আর কখনো এভাবে কেউ রেকর্ড তৈরি করতে পারেনি। বিশ্বাস করেছেন বলে মানুষ বৈষম্য বিরোধী ছাত্র সমাজের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ধর্ম, বর্ণ, দলমত সব ভেদাভেদ বলে তারা সাহায্য করেছেন। এর পূর্বেও দুই হাজার বাইশ সালের বন্যা বা এর পূর্বে অষ্টআশির বন্যা, দুই হাজার চার সালে বন্যা, এমন কোনো মানবতার রেকর্ড তৈরি করতে দেখা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্ররা তারা যেভাবে বিশ্বাসটা অর্জন করেছেন, তিন দিন পূর্বে এক পোস্টে রাতুল খান রুদ্র তিনি লিখেছিলেন, আজকে আমাদের কালেকশন বিকাশ থেকে সাত হাজার দুশো পঁয়ত্রিশ, নগদ থেকে উনিশশো আঠারো, ব্যক্তিগত দান চোদ্দো হাজার পাঁচশো পঞ্চাশ, শিবগঞ্জ বাজার রশিমণি বাজার কালেকশন আঠারো হাজার দুশো নব্বই, মসজিদ কালেকশন আঠারো হাজার তিনশো চুয়াল্লিশ, মোট কালেকশন ষাট হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। এবং গত চব্বিশে আগস্ট রাতুল খান রুদ্র তিনি আরেক পোস্টে জানিয়েছেন, আজকে আমাদের কালেকশন প্রায় এক লক্ষ তিন হাজার পাঁচশো দশ দুই দিনে। এবং তৃতীয় পোস্টে রাতুল খান রুদ্র তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, শেষ হলো দুর্গাপুর উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উদ্যোগে বন্যার্তদের জন্য উপজেলায় অর্থ সহায়তা সংগ্রহ করার কাজ। আজকে তিন দিনে আমরা সর্বমোট দুই লাখ সাঁইত্রিশ হাজার আটশত চুরাশি টাকা সংগ্রহ করতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আগামীকাল আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে টাকা সব পাঠিয়ে দেওয়া হবে।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে পাঠাচ্ছি।
এবং আরও একটি বিশ্বাস স্থাপন করলো, তারা লাইভের মাধ্যমে সবগুলো টাকা যে পাঠিয়েছে সে বিশ্বাসটা অর্জন করলো। ওদেরকেই তো এই দেশ চাইবে। এবং এই ভিডিওতে সরাসরি তারা যে টাকাটা পাঠিয়েছে তারা লাইভ দিয়ে সবাইকে দেখিয়েছে। এই হলো মানুষের কাছ থেকে বিশ্বাস অর্জন করা যে একটা টেকনিক, যা ইতিপূর্বে দুর্গাপুরের ইতিহাসে কেউ তৈরি করতে পারেননি। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তারাই দেখিয়ে দিয়েছে আগামীর দেশ ওনারাই বিশ্বাস অর্জন করে চালিয়ে যেতে পারবে, যার ফলে এভাবে তারা দুর্গাপুর উপজেলাবাসীর এবং সারা দেশেই সকলের মন জয় করে চলেছেন। এমনকি মানবতার ঐতিহাসিক একটি রেকর্ডও তৈরি করেছেন গোটা বিশ্বে, যেমনটা সাহসিকতা দেখিয়েছে দাবি আদায়ে।
আর এখানে হলো আমরা পাঠাইছি দুই লাখ একচল্লিশ হাজার পাঁচশো টাকা দুর্গাপুরের ছাত্র সমাজ, এটা আমরা পাঠাইছি।